Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব দারুণ একটি রেসিপি, গাজরের হালুয়া। শীত প্রায় চলে যাওয়ার মুখে, তাই এখনও গাজরের হালুয়া খাওয়া হলো না, সেটা কি কখনো ভাবা যায়? তাই আজকে তৈরি করে নিচ্ছি গাজরের হালুয়া। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। শীত প্রায় চলেই গেল, কিন্তু একদিনও গাজরের হালুয়া খাওয়া হলো না। গাজর সারা বছরই পাওয়া যায়, তবুও শীতের গাজরের হালুয়ার টেস্ট আলাদাই একরকম। আজকে এখানে বেশ বড় বড় সাইজের তিনটে মোটা মোটা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটা ছুরি। প্রথমেই ছুরিটা দিয়ে এটার বডিটাকে পুরোটাকে একটু ভালো করে চেঁছে নেব। এইরকম করে চেঁছে একটু পরিষ্কার করে নেব। এইভাবে প্রত্যেকটাকেই করে নিচ্ছি। ছুরিটা দিয়ে চেঁছে পুরো গাটাকে পরিষ্কার করে নিয়েছি আর এই মাথাটাকেও কেটে দিয়েছি, এই দিকের এক্সট্রাটা, আর এই পেছনটাকেও কেটে ফেলে দিয়েছি। এই যে এগুলো কেটে এবার এটাকে বাদ করে দিলাম। থালাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই গ্রেটার দিয়ে পুরো গাজরটাকেই গ্রেট করে নেব। এইরকমভাবেই পুরোটাকেই গ্রেট করে নিচ্ছি, এরকম লম্বা করে। এইরকমভাবে কিন্তু পুরো তিনটে গাজরকেই আমি সুন্দর ফাইন করে গ্রেট করে নেব। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এরকম লম্বা করেই করব, তাহলে এই গ্রেট যে হবে সেগুলো কিন্তু এরকম লম্বা লম্বাই হবে। আমি আড়ে ঘষবো না, এটাকে এরকমভাবেই ঠিক লম্বা করেই ঘষবো, তাহলে দেখতে অনেকটা বেশি সুন্দর হবে। এইভাবেই সবকটা গাজরকেই সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। একই রকমভাবে সবকটা গাজরকেই এরকম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখান থেকে চেপে কিন্তু কোনো রকম জলও আর ফেলবো না, এইরকম অবস্থায় গাজরগুলোকে রাখবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা আর দুটো গোটা এলাচ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো।
সম্পূর্ণ গাজরটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই ঘিয়ের মধ্যে একদম ভালো করে শুকনো শুকনো করে ভেজে নেব। অনবরত এইভাবে নাড়তে থাকবো যাতে ভাজাটা খুব ভালো হয়। পুরো শুকিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন। যে কোনো পায়েস বা মিষ্টি জিনিস তৈরি করতে গেলেই কিন্তু একটু নুন অ্যাড করতে হয়। নুনটা দিলে তবেই কিন্তু মিষ্টির স্বাদটা সঠিকভাবে বোঝা যায়। এই জন্য সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। আর এই সময় এটাকে খুব ভালো করে এইভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এর মধ্যে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু পুরো শুকিয়ে আসবে। এই যে চাপলে কিন্তু অনেকটা জল বেরাবে, এই জলটা যাতে না থাকে সেই শুকনো করে নিতে হবে ভেজে। এই দিকে নিয়ে নিয়েছি কয়েকটা গোটা কাজু আর কয়েকটা কিশমিশ। কাজুগুলোকে ভেঙে একটু দু টুকরো করে দেব, ছোট ছোট করে দেব। একটু জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিলাম একটু ভালো করে। এবারে এই কাজু আর কিশমিশগুলো এইদিকে যে গাজরটা ভাজছিলাম তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একই সঙ্গে এর সঙ্গে ভেজে নেব। আগে থেকে কাজু বাদামটা আর কিশমিশটাকে না ভাজলেও হবে, এইটা একটু ভাজা হওয়ার পরে তারপরে এর মধ্যে দিলেই হয়ে যাবে। একই সঙ্গে এটার সঙ্গে ভেজে নেব। গাজরটা ভাজতে ভাজতে একদম কিন্তু শুকিয়ে এসেছে। এখন কিন্তু চাপলেও আর এর মধ্যে থেকে জল বেরিয়ে আসছে না, তার মানে অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট লিকুইড দুধ। লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু আগে থেকে ফুটিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। গাজর খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। গাজরে থাকে প্রচুর পরিমাণে ক্যারোটিন। আর এই সময় এখন গাজর বাজারে অ্যাভেলেবেল, আর যে কোনো রেসিপি তৈরি করে খাওয়া যেতে পারে। তার মধ্যে অন্যতম হলো গাজরের হালুয়া। তাই আজকে এই গাজরের হালুয়াটা তৈরি করছি। এখনও কিন্তু এখানে চিনি অ্যাড করিনি, খুব ভালো করে আগে ফুটিয়ে নেব।
এদিকে এটাকে ফুটতে বসিয়ে দিলাম আর খুব ভালো করে ফুটিয়ে নেব। আর অন্যদিকে নিয়ে নিয়েছি খানিকটা খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটাকেও যেইভাবে আমি গাজরটাকে গ্রেট করেছিলাম, সম্পূর্ণ খোয়া ক্ষীরটাকেই আমি গাজরের মতন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। খোয়ার ক্ষীরটাকে এইভাবে কিন্তু পুরো ফাইন করে স্মুথ করে পুরো গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীর কিন্তু একটু শক্ত শক্ত হয়, এরকম গ্রেট করে নিলে খুবই ভালো হয়। যেহেতু গাজরটাও গ্রেট করা, তাই খোয়া ক্ষীরটাকেও পুরো গাজরের মতন করেই একদম সফট করে গ্রেট করে নিচ্ছি। এখানে পুরো খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এদিকে গাজরটা দুধের মধ্যে প্রায় ফুটে এসেছে। এবারে খোয়া ক্ষীরটা ওপর দিয়ে পুরোটাই দিয়ে দেব। পুরো খোয়া ক্ষীরটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এতে কিন্তু পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যায় আর অনেক বেশি ভালো লাগে। সকলেই কিন্তু এমনি নর্মাল গাজরের হালুয়া তৈরি করে, তার মধ্যে কোনো রকম খোয়া ক্ষীর বা দুধের অন্য কোনো জিনিসই অ্যাড করে না। এই মধ্যে একবার যদি এইরকম খোয়া ক্ষীর দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক বেশিই ভালো লাগে। এবারে এর সঙ্গে পুরোটাই মিশিয়ে দিয়েছি আর গাজরটাও প্রায় সেদ্ধই হয়ে গেছে বলতে গেলেই চলে, কারণ গাজরটা অনেক সফট আর নরম করেই গ্রেট করা ছিল। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো চিনি। এখানে গুড় দিলে অনেকটা বেশি ভালো হতো, কিন্তু গুড়ের বদলে আমি চিনি দিচ্ছি। কেউ গুঁড়ো কিন্তু এখানে দিতে পারে। চিনিটা একটু বেশিই দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। গাজরের হালুয়াটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এইরকমই একটু ঝোল ঝোল বা পাতলা পাতলাই নামাবো, যেহেতু এর মধ্যে খোয়া ক্ষীর দেওয়া রয়েছে, তাই ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। এইরকম পাতলা অবস্থাকে এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। নামিয়ে সার্ভ করে দিয়েছি দারুণ স্বাদের গাজরের হালুয়া। একবার হলেও এইভাবে সকলে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.